বীজগাণিতিক সংখ্যামালার ভাগ আজকে আমার তিন নম্বর ভিডিও। এর আগে তিন দুটো ভিডিওতে আমরা বীজগাণিতিক সংখ্যামালার ভাগ কিভাবে করতে হবে সেই সম্পর্কে আমরা জেনেছি এবং নিয়ম নিয়েও আমরা আলোচনা করেছি এক নম্বর ভিডিওতে। দেখো অঙ্কটা কি আছে, কোনো ভাগ অঙ্কে ভাজক এক্স বিয়োগ চার, ভাগফল এক্স স্কোয়ার যোগ চার এক্স যোগ চার ও ভাগশেষ তিন হলে ভাজ্য কত? তো এখানে ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাগশেষ দেওয়া আছে, এখানে আমাকে ভাজ্য বের করতে হবে। আমরা ভাজ্য কীভাবে বের করব সে সম্পর্কে আমরা কিন্তু একটা বাস্তব উদাহরণ দিয়ে আমরা দেখেছি দেখিয়েছিলাম তোমাদের ভিডিওতে, দুই নম্বর ভিডিওতে। তো আজকে আমাকে ভাজ্য বের করতে, আমরা ভাজ্য সমান কি, দেখো ভাজ্য সমান কি আমরা জানি, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। দেখো এখানে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। দেখো এখানে ভাজক জানা আছে, ভাগফল জানা আছে, ভাগশেষও জানা আছে, তাহলে আমরা কিন্তু ভাজ্য সহজেই বের করতে পারবো। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, আমাদের এটা ফর্মুলায় সম্পর্কে আমরা জানছি। তাহলে ভাজকের জায়গায় ভাজক বসিয়ে দাও, ভাগফলের জায়গায় ভাগফল এবং ভাগশেষের জায়গায় ভাগশেষ যদি বসিয়ে দিই এবং যদি গুণ থাকে গুণ করে দেবো, যোগ বিয়োগ যেখানে থাকবে যোগ বিয়োগ করে দেবো, তাহলে কিন্তু আমার অঙ্কটা হয়ে যাবে। দেখো ভাজক কত আছে, এক্স বিয়োগ চার, বসে দাও এক্স বিয়োগ চার গণিত ভাগফল আছে দেখো এক্স স্কোয়ার যোগ চার এক্স যোগ চার যোগ ভাগশেষ, ভাগশেষ আছে কত তিন। দেখো এবার আমার অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। দেখো এক্স বিয়োগ চার গণিত এক্স স্কোয়ার যোগ চার এক্স যোগ চার, প্রথমটুকু অংশটা লক্ষ্য করো, এটা দেখো গুণ হিসেবে আছে এটা। তাহলে ধারাবাহিক গুণ যখন করব, দেখো এখানে আছে এক্স, এখানে কটি সংখ্যা আছে দেখে নিতে হবে, এখানে এক্স একটা রাশি আছে আর একটা আছে মাইনাস চার একটা। তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ার যোগ চার এক্স যোগ চারকে গুণ করব, আবার মাইনাস চার দিয়ে এক্স স্কোয়ার যোগ চার এক্স যোগ চারকে গুণ করব। তাহলে প্রথম কাজ হলো এক্স দিয়ে এই তিনটিকে গুণ করা। তাহলে দেখো এক্স দিয়ে যখন এক্সকে গুণ করব, দেখো সহগ, তাহলে গুণের নিয়ম কি, সহগে সহগে গুণ এবং একই চলের পাওয়ার যোগ।
এখানে আমরা লক্ষ্য করতে পারছি দেখো অঙ্কটায় সহগ নাই, তাহলে দুটোরই সহগ এক আছে, একের সাথে গুণ করলে একই হবে। আমরা সহগ যদি কোনো সংখ্যার আগে এই চলের আগে না লিখি তাহলে সেটা এক হিসেবে ধরা হয়, তাহলে আমরা হচ্ছে লিখলাম না, কিন্তু এক্স এক্স দেখো আবার চল মিলছে, যদি একই চল হয় তাহলে তার মাথায় যোগ হয়ে যায়, মাথায় বলতে কি পাওয়ার যোগ হয়। তাহলে একের সাথে এক গুণ করলে এক হয়, আমার লেখার দরকার নাই। তাহলে দেখো চল এক্সের সাথে এক্স যদি গুণ করি, দেখো এক্সের মাথায় কিছু না মানে এক আছে, এর মাথায় কত আছে দুই আছে, তাহলে এক্সের মাথায় কত আসবে তিন। এবার এক্সের সাথে কত চার এক্স গুণ, এক্সের আগে প্লাস চার এক্সের আগেও প্লাস আছে, প্লাসে প্লাসে কত হবে প্লাস হবে। তাহলে এক্সের সাথে চার এক্স যদি গুণ করি, সর্বপ্রথম কাজ সহগের সাথে সহগ গুণ, এক্সের পাশে কিছু না মানে এক আছে, এখানে এক্সের পাশে কত হচ্ছে চার, চার এককে কত হবে চার, চার বসে দিলাম হবে। এবার দেখো চল মিলছে নাকি, দেখো এখানেও এক্স চল এখানেও এক্স চল, দুটো চল মিলছে, যেহেতু মিলছে তাহলে কি করবো, তাহলে পাওয়ার পাওয়ার যোগ করে দেবো। তাহলে প্রথম এক্সের পাওয়ার এক, এখানে পাওয়ারে কত আছে এক, তাহলে এক্সের মাথায় কত হবে দুই। দু নম্বর হয়ে গেল। এবার কি করবো তিন নম্বর এক দেখো এক্সের সাথে কার গুণ হচ্ছে চার, আগে সাইনের গুণটা করতে বলেছিলাম, তাহলে হচ্ছে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে কত হবে প্লাস। দেখো এখানে আছে কত এক্স গুণিত চার, দেখো চল মিলছে না, তাহলে চল মিলুক না মিলুক আগে কি বলেছিলাম সহগ গুণ করে নেব, তাহলে সহগ এখানে কিছু না মানে এক, তাহলে চার এককে কত হবে চার, তাহলে শুধু এক্স পড়ে আছে তাহলে এক্স পড়ে থাকবে। দেখো এক্স দিয়ে আমার তিনটেকে গুণ হয়ে গেল। এবার মাইনাস চার দিয়ে তিনটেকে গুণ করবো, তাহলে মাইনাস চারের সাথে এক্স স্কোয়ার গুণ, আগে সাইনের গুণ করব, চারের আগে মাইনাস এক্স স্কোয়ারের আগে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, মাইনাস লিখে দিলাম। তাহলে এক্সের সাথে চার যদি গুণ করি, আগে দেখো সহগ গুণ করি, দেখো চারের পাশে কোনো চল নাই, তাহলে কি আছে এখানে শুধু চার, তাহলে চারের সাথে এক্স স্কোয়ার আগে কিছু নাই মানে এখানে কত আছে এক আছে, চার একে কত হবে চার, এক্স স্কোয়ার আছে একাই, তাহলে এক্স স্কোয়ার রেখে দিলাম। এবার মাইনাস চারের সাথে চার এক্স, তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস। তাহলে এখানে লক্ষ্য করে এখানে দেখো চল কী কী মিলছে চার চার, দেখো এখানে চল চার আছে এখানে আছে চার, চার চারে কত হবে ষোলো। কি আছে এখানে দেখো এক্স আছে, তো এখানে এক্স নাই শুধু একটাই চল আছে, তাহলে কি একটা চলে বসে দাও। এবার মাইনাস চারের সাথে প্লাস চার গুণ, তাহলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, চারের সাথে চার গুণ করে চার চারা কত হবে ষোলো, পড়ে আছে দেখো প্লাস তিন।
এবার আমরা কি করব, গুণ যখনই হয়ে যাবে, কি বলেছিলাম ব্র্যাকেট তোলার সময় গুণের নিয়ম, যখন ব্র্যাকেট উঠানো হয়ে যাবে তখন যোগ বা বিয়োগের নিয়মে করব। তাহলে এবার আমাকে দেখতে হবে কোন কোন চলগুলো মিলছে, যার চল এবং পাওয়ারগুলো একই হচ্ছে যেগুলো, সেগুলোকে আমরা যোগ বিয়োগ করে নেব। দেখো এক্স কিউব একটা একটা করে ধরি, এক্স কিউব এখানে দেখো আর আছে কিনা নাই, তাহলে এক্স এস কিউব একাই আছে, একাই রেখে দিলাম। স্কোয়ার দেখো ক জায়গায় আছে, এখানে দু জায়গায় আছে, এখানেও স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে। এবার দেখো এখানে প্লাস ফোর এক্স স্কোয়ার, এখানে মাইনাস ফোর এক্স স্কোয়ার, এখানে দুটো জায়গায় দেখো চল একই আছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, সহগ একই আছে, কিন্তু এক জায়গায় প্লাস আছে, এক জায়গায় মাইনাস আছে। কি বলেছিলাম, দেখো ফোর এক্স স্কোয়ার তোমার কাছে ফোর প্লাস মানে কি ফোর এক্স স্কোয়ার আছে, মাইনাস মানে কি ফোর এক্স স্কোয়ার আমি নিয়ে নিলাম, তাহলে কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। তাহলে আমরা কি করতে পারি, এইটা আর এটা কাটতে পারি। এবার বাকি আর কিছু মিলছে নাকি দেখি, দেখো চল মিলছে এক্স, এই এক্স মিলছে, এখানে আছে কত ষোলো এক্স, এখানে আছে কত চারটি এক্স। তাহলে ষোলোটা এক্স থেকে চারটে এক্স কী হবে, যোগ না বিয়োগ হবে? দেখো বলেছিলাম দুটি সংখ্যার আগে, দুটি সংখ্যার আগে একটার আগে যোগ একটার আগে বিয়োগ থাকলে সবসময় বিয়োগ করব। তাহলে ষোলোটা এক্স থেকে চারটে এক্স কী করবো আমরা বিয়োগ, তাহলে ষোলো থেকে যদি চার বাদ দিয়ে হবে বারো এক্স। এখন চিহ্ন কী হবে, বিয়োগের ক্ষেত্রে যোগ বিয়োগের নিয়মে বলা ছিল যখন আমরা বিয়োগ করব এবং যে সংখ্যাটা বড় থাকবে সেই সংখ্যাটার আগে যে চিহ্নটা বসবে সেই চিহ্নটাই বসবে। তাহলে ষোলো এক্স থেকে চার এক্স যদি বাদ দিয়ে হবে কত বারো এক্স, তাহলে কী হবে এখানে মাইনাস বারো এক্স। দেখো দুটো সংখ্যা স্বাভাবিক সংখ্যা, এখানে কত মাইনাস ষোলো, এখানে আছে প্লাস তিন, একটার আগে মাইনাস একটা আছে, একটার আগে প্লাস আছে, একই নিয়মে আসছে। দেখো দুটি সংখ্যার আগে একটার আগে প্লাস এবং একটার আগে যদি মাইনাস থাকে সবসময় বিয়োগ করব। তাহলে ষোলো থেকে তিন কী করবো আমরা বিয়োগ, তাহলে ষোলো থেকে যদি তিন বিয়োগ করে হবে তেরো। এবার প্লাস না মাইনাস হবে, একইভাবে যে যোগ বা বিয়োগের ক্ষেত্রে বলা ছিল যে একা দুটি সংখ্যার আগে প্লাস এবং মাইনাস থাকলে সবসময় বিয়োগ করব এবং চিহ্ন হবে যে সংখ্যাটি বড় সেই সংখ্যার যে চিহ্ন সেই চিহ্নটা হবে। তাহলে ষোলো থেকে তিন বাদ দিলে হয় তেরো, এবং ষোলো এবং তিনের মধ্যে ষোলো বড় বড় সে ষোলোর আগে মাইনাস আছে, তাহলে এখানে বসবে মাইনাস তেরো। তাহলে ভাজ্য কত পেয়ে গেলাম দেখো এক্স কিউব মাইনাস বারো এক্স মাইনাস তেরো। অতএব চেয়েছে কত ভাজ্য কত, অতএব ভাজ্য সমান এক্স কিউব মাইনাস বারো এক্স মাইনাস তেরো। তাহলে খুব সহজেই কিন্তু আমরা ভাজ্য বের করতে পারি। তার কারণ হচ্ছে কি, ভাজ্য বের করা আমাদের কি আছে একটা নিয়ম বলাই আছে, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। শুধুমাত্র কি ভাজকের জায়গায় ভাজক, ভাগফলের জায়গায় ভাগফল এবং ভাগশেষের জায়গায় ভাগশেষ বসিয়ে দিলাম, বসিয়ে দেবে। তারপর গুণ যদি থাকে গুণ করবে, যোগ বিয়োগ থাকলে যোগ বিয়োগ করে দেবে, তাহলে কিন্তু আমার অঙ্কের উত্তরটা হয়ে যাবে। খুব সহজে দেখো আমার অঙ্কটার উত্তরটা হয়ে গেল। তাহলে বীজগণিত সংখ্যামালার ভাগের আমাদের থার্ড ভিডিও আমরা আজকে শেষ করছি।
এরপর আমরা হচ্ছে বীজগণিত সংখ্যামালার দুটো ভিডিও করব, সেখানে তোমাদের সমস্ত উত্তরগুলো পেয়ে যাবে। যেমন অবশিষ্ট, আমরা এর আগে যে দু নম্বর ভিডিওতে আমরা হচ্ছে বীজগণিত সংখ্যামালাগুলো ভাগ করেছিলাম, সেখানে কিন্তু কোনো অবশিষ্ট বা ভাগশেষ ছিল না। ভাগশেষ থাকলে কীভাবে করতে হয় সে অঙ্ক নিয়ে একটা করবো, আর একটা শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করবো, তাহলে আমাদের বীজগণিত সংখ্যামালার ভাগ আমাদের শেষ হয়ে যাবে। আর আমি প্রতিদিন উল্লেখ করে থাকি, আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলি আমি এখানে দুপুর বারোটার সময় দিয়ে থাকি। আর ম্যাথ সাইনের তুমি লিঙ্কটা পেয়ে যাবা, যাবে হচ্ছে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডেসক্রিপশান বক্সে কিন্তু ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখানে আমরাই আমি সন্ধ্যা ছটার সময় আমি একটা শর্ট ভিডিও দিয়ে থাকি। তাহলে টোটাল আমি দুটো শর্ট দিই, একটা ম্যাথ সাইন এবং Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে আমি শর্ট দুটো দিয়ে থাকি। বিভিন্ন কম্পিটিশান পরীক্ষার অঙ্কগুলো তুমি তোমরা এই চ্যানেল দুটোতে পেয়ে যাবে শর্ট ফর্মের এবং নিয়ম সহ দেখানো হয়েছে। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখা হবে।